ফল হিসেবে বরিশালের আমড়া সারা দেশে অনেক বিখ্যাত, কারণ এই আমড়া অনেক সুস্বাদু আর মিষ্টি। বরিশালের গ্রাম অঞ্চলে অনেক আমড়ার ফলন হয়। গ্রাম অঞ্চল দিয়া বা বাগান দিয়া আমড়া পাড়িয়া এই আড়তে বিক্রি করা হয়। এই আড়তদাররা আবার বড় বড় ট্রলার আর ট্রাক ভরিয়া সারা দেশে এই আমড়া চালান দিয়ে থাকে। বরিশালের সবচেয়ে বড় আমড়ার আড়তগুলা আজকে আপনাকে ঘুরাইয়া দেখামু, হেইয়ার লগিয়া মুই চললে আইছি বরিশাল বিভাগের পিরোজপুর জেলার স্বরূপকাঠি বা নেসারাবাদ উপজেলার কুরিয়ানা ইউনিয়নের আটঘর গ্রামে। Niaz নামের এই পেজটা ফলো করিয়া সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন।
এর এক বস্তায় কত কেজি ধরে আমরা?
আশি কেজি, বিরাশি, তিরাশি।
এবারে বলতে দেখেন।
দে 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 দে।
কি মন হিসাবে বিক্রি করেন না বস্তা হিসাবে?
ঢাকা যাই বস্তা হিসাবে।
ও।
এই।
হাজি দিতে কত? এবার ইন্টার নেবা কয়টা হইলে হাইয়ে কও, ওই স্যাংরা বের মোরাই পাঁচশো কই তো পাঁচশো। না না তা ছয়শো দিয়ে দাও, বুড়ো মানুষ আইছে মোর লগে, ছয়শোটা দিয়ে দাও। বুড়ো মানুষ আইছে মোর লগে, বেটা ছয়শোটা দিয়ে দাও।
আরে হালা
দাও বেটা,
কত কম কইতে তুই?
দে দে ছয়শো দে।
আউ তো টোকা দিয়ে ভালো নাকি আমরা আউ কলা এখন
আমাকে এখান থেকে খাই।
আমার সিদ্দিক কেন আছে। ওই দুটো নাতির লেগে গেল। লাগাইনি।
এ রফিক ভাই, একবার দুমদুল বেশি গেলে।